এক তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ সাল লেবু হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। আমার ঝিনাইদহ আট নম্বর পাগলাখানা ইউনিয়নে গিলাবাড়িয়া গ্রাম, তিন নম্বর ওয়ার্ড, আব্দুর রশিদের সেই কমলা ও মালটার বাগান। খুব ফাইন কমলা ধরেছে, একদম ন্যাচারাল, কোনো কেমিক্যাল মুক্তই গাছে পাইকিয়ে হলুদ হয়ে গিয়েছে। আপনারা দেখছেন কোনো কেমিক্যাল ছাড়াই ইনশাল্লাহ খুব সুন্দর লেবু, শুধু খাওয়ার মতনই লেবু। লেবু কিনতে হলে আসতে হবে ঝিনাইদহ আট নম্বর পাগলাখানা ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড, গিলাবাড়িয়া গ্রাম, আব্দুর রশিদের সেই কমলা বাগান, আল কুরাইশ নার্সারি। সেই স্বাদের লেবু দেখছেন, বিখ্যাত লেবু ধরেছে, খুব সুন্দর, একেবারে ঝলমলে চকচকে লেবু। এই যে গাছে থুকায় থুকায় পেকেছে। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। Zero one seven five four double four two zero six five এই নম্বরে যোগাযোগ করলে কমলা চারা এবং কমলা লেবু, মালটা লেবু এবং পেয়ারা চারা পাওয়া যায়। আগের থেকে অর্ডার করা লাগবে, তাহলেই পাবেন। একদমই মাটিতে।
কাঁচা পাকা কমলা, সেই কমলা চোখে না দেখলে বিশ্বাস হয় না, এত ফাইন ধরা ধরেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখনও পুরোপুরি কালার আসেনি। আলহামদুলিল্লাহ, একদম সেই কমলা, থুকায় থুকায়। এই দেন, খুব মিষ্টি কমলা, প্রত্যেকটা গাছেই। মনে হচ্ছে যেন থোকা ধরে সাজিয়ে দিয়েছে আল্লাহ পাক, আল্লাহরই সাজানো, সুবহান আল্লাহ। ঠিক আছে, সবুজ হলুদ লাল তিনটে কালার আল্লাহ মিক্সড করে দিয়েছে এখন। এই দেখেন মাশাআল্লাহ, এবারটা লেবুটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং দাগ, কোনো দাগ নেই লেবুর গায়ে, একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন। লেবু এবারটা খুবই ভালো হয়েছে। এই যে প্রত্যেকটা জায়গায় লেবু ভালো। এই বছরের লেবু সবচেয়ে সেরা লেবু হয়েছে আমার, সাইজও হয়েছে সেই সাইজ, কঠিন লেবু একদম। প্রত্যেকটা গাছের কাছে গেলেই লেবুর সাইজ, কালার সব কিছু ঠিক আছে, শুধু লেবুই। ডাল ভেঙে যাওয়ার মতো হয়ে গেছে, এত সুন্দর লেবু।
আমি সব জায়গায় হাইটে বেরিয়ে ভিডিও করছি, কাঁচা পাকা সব ধরনের ফল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর হাজার হাজার শুকরিয়া আমার বাংলাদেশে এই কমলা, হাজার হাজার কোটি কোটি শুকরিয়া। হ্যাঁ, লেবু কত, সুবহানাল্লাহ, একেবারে ভরপুর লেবু, কঠিন সাইজ, সেই সুন্দর লেবু, সুন্দর লেবু, মোটা মোটা লেবু, সেই লেবু, সেই সুন্দর লেবু। জানিনি দেখে মনে হচ্ছে সব খায়। অনেক বড় ভিডিও হয়ে গেল, কিছু করার নেই। আসলে যেখানেই দেখছি সেখানেই মনে হচ্ছে একটু ভিডিও করি, যেখানেই মনে দেখছি সেখানেই মনে হচ্ছে একটু ভিডিও করি। এইরাম পাকা পেঁয়াজ, এই দেখেন এর ভিতরেও, এর ভিতরেও যেখানে দেখবেন এই কোন জায়গা থেকে কোন জায়গায় ভিডিও ধরবো, প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় এর মধ্যে পাইকে লাল হয়ে গেছে। যে জায়গায় ভিডিও ধরবেন সেখানেই ভালো। এই দেখেন, হুম।